আমরা যারা কন্টিনিউয়াস টাকা চাই, কন্টিনিউয়াস সবসময় টাকা আসবে, মানে বছরে সারা বছর টাকা আসবে এবং জমিতে কম যাব, কম পরিশ্রম করব, তাও আমার টাকা আসতে হবে, তাদের জন্য যাদের উঁচু জমি বেলে দোআঁশ মাটি আছে তারা কিন্তু পেঁপে চাষে যুক্ত হতে পারেন। গত বছর একটু হিস্ট্রি যদি টানি তাহলে পেঁপের দাম সবসময় একটা লেভেলে ছিল, বিশ টাকা তিরিশ টাকা কেজি ছিল, কোনো সময় মানে তিরিশ টাকা কেজির কম নিচে কম নেমেছে। সো পেঁপে একটা গাছ আপনাকে পঞ্চাশ কেজি থেকে একশো কেজি পর্যন্ত ফলন দেয় একটা পেঁপে, যেমন গ্রিন লেডি, কিউট লেডি, এগুলো সবজির জন্য। রেড কিং সুইট বল যেগুলো পাকার জন্য, সেগুলো কিন্তু যদি আপনি পাকা কাঁচা দুইভাবে বিক্রি করেন তাহলে সত্তর আশি কেজি পর্যন্ত দিয়ে দেয়। যারা সারা বছর ইনকাম চায় তারা কিন্তু এই জাতগুলো বেলে দোআঁশ মাটিতে চাষ করতে পারে। এক বিঘা জমিতে মোটামুটি সাড়ে চারশোর মতো গাছ রোপণ করা যায়, চারশো বিশটা থেকে সাড়ে চারশোর মতো। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে agriculture প্রজেক্ট করব, আগে দেখি বুঝি, তারা পেঁপে দিয়ে শুরু করতে পারেন। জাস্ট কয়েকটা টেকনিক অ্যাপ্লাই করবেন: টাইমিং, মাটি সিলেকশন, জাত সিলেকশন এবং পদ্ধতি সিলেকশন। এই কয়টা জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনার প্রজেক্ট লাভ হবে। তো খুব সিম্পলি যদি বলি তাহলে জাত আমরা যারা সবজির জন্য করব গ্রিন লেডি এবং কিউট লেডি করতে পারি। পাকার জন্য যারা করব রেড কিং এবং সুইট বল করতে পারি। আর মাটি সিলেকশন করব বেলে টাইপের বা বেলে দশ টাইপের মাটি, যেখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। এরপরে পেঁপের গাছ ছয় ফিট দূরে দূরে লাগাবো, একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে ছয় ফুট। এবং আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, পেঁপে প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর গাছের গোড়া থেকে এক ফুট দূর দিয়ে আপনাকে হালকা করে সার দিয়ে দিতে হবে, টিএসপি, একটু পটাশ, একটু সালফার বা জৈব সার বা this that. এই সারগুলো দিয়ে আপনাকে প্রতিনিয়তই পনেরো থেকে বিশ দিন পর পর মাটি আলতো করে বেঁধে দিতে হবে, গোড়া বেঁধে দেওয়া। এবং ফাইনালি পেঁপের জমিতে কোনোভাবেই আপনার আগাছা রাখা যাবে না। পেঁপের জমিতে যদি ভাত ছিটানোর পরে যদি ওই ভাতটা না দেখা যায়, অর্থাৎ কাকে না খেতে পারে, তাহলে ওই পেঁপের প্রজেক্ট কখনোই লাভ হবে না। সো ফাইনালি হচ্ছে যারা পেঁপে চাষ করবো, পেঁপের জমি একদম ক্লিন রাখতে হবে, নিয়মিত সার দিতে হবে এবং সপ্তাহে একবার হইলেও আপনাকে নিয়মিত পেঁপের শিডিউল স্প্রে করতে হবে। এই সিস্টেম মেনটেন করে যারা আমরা পেঁপে করবো, অ্যাটলিস্ট পেঁপের প্রজেক্ট করবেন আর আপনার লস গুনতে হবে, এটা অসম্ভব। সো এই ছিল আজকের ভিডিও। যারা চিন্তা করেছিলেন যে বর্ষার টাইম অতিরিক্ত তাপমাত্রা কী করবো না করবো, তারা কিন্তু এই প্রজেক্টটা করে নিতে পারেন এবং ফাইনালি আপনার হয়তো কৃষি ক্যারিয়ার এগিয়ে যেতে পারে এগ্রোনের সাথে। আপনি কল দিতে পারেন zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে। প্রতিদিন সকাল আটটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত আপনাকে এই সাপোর্টগুলো দিয়ে থাকে। এবং এছাড়াও সারা বাংলাদেশে আমাদের স্মার্ট ডিলার পয়েন্ট আছে, লিডার আছে, ডিলার আছে এবং পার্টনার আছে। সো কল সেন্টারে ফোন দিয়ে আপনি এই টোটাল সাপোর্টগুলো নিতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এগ্রনের সাথে থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।